এবার এগারোটি কারণে নামজারি বাতিল করে দিতে সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণত জমি ক্রয়ের পরে সবথেকে কঠিন যে কাজটা ভূমি মালিকদের জন্য সেটা হচ্ছে নামজারি করা। দলিল যেমন সহজে করে নেওয়া যায় সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে, দলিলে যদি ছোটোখাটো কোনো ভুলও থাকে তাহলে সেই ভুলটা সাধারণত ধরা পড়ে নামজারি করার সময়। আর এই নামজারি করার ক্ষেত্রেই যদি কোনো ভূমি মালিক এই এগারোটি কারণের অন্তর্ভুক্ত হয়ে পড়ে তাহলে সে শত চেষ্টা করেও দুর্নীতির আশ্রয় নেওয়ার মাধ্যমেও আর নামজারি করে নিতে পারবে না। তবে কোনো এসিল্যান্ড মহোদয় যদি এ ধরনের ভুল থাকার পরও কোনো ভূমি মালিককে যদি দুর্নীতির আশ্রয় নিয়ে তাকে নামজারি প্রদান করে, তাহলেও এবার বাংলাদেশ যে ডিজিটাল সার্ভে চলমান রয়েছে, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে যে সমস্ত দক্ষ কর্মচারীরা থাকবে তারা খুব সহজেই এই বিষয়টি ফাইন্ড আউট করতে পারবে এবং তারা বিষয়টি চিহ্নিত করতে পারবে। এরপর তারা বিষয়টি চিহ্নিত করার পর যখন দেখবে যে এটা ত্রুটিযুক্ত মালিকানা বা এই যে ব্যক্তি যিনি নামজারি খতিয়ান অনুযায়ী জমির মালিকানা দাবি করে নিজের নামে জমিটা রেকর্ড করে নিতে চাচ্ছে, তার এই মালিকানার ভিতরে ত্রুটি রয়েছে, অর্থাৎ অসম্পূর্ণ মালিকানা, তখন কিন্তু খুব সহজেই তাকে মালিকানা থেকে বঞ্চিত করা হবে বা তাকে রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। তো প্রিয় ভিউয়ার্স, সরকারের পক্ষ থেকে এবার একেবারে ভূমি পর্যায়ে বা ভূমি সংক্রান্ত সেক্টরে পুরোপুরি স্বচ্ছতা আনয়নের জন্য বা পুরোপুরি স্বচ্ছতা নিশ্চিত করার জন্যই সরকার এবার এগারোটি ভুল যদি কোনো ভূমি মালিকের থাকে তাহলে তাদেরকে নামজারি না দিতে প্রত্যেকটা এসিল্যান্ড মহোদয়দেরকেই নির্দেশনা প্রদান করেছে। যে এগারো শ্রেণীর ভূমি মালিকগণ আর নামজারি পাবে না তাদের সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে মনে রাখবেন, দলিলে যদি দাগ নাম্বারের ভুল থাকে। অনেক ভূমি মালিক আছে তারা দলিল তৈরি করার সময় নিজেরা যেমন বোঝে না, অর্থাৎ দলিলটা তারা সঠিকভাবে যাচাই করে যেমন দলিল তৈরি করে নিতে পারে না, ঠিক তেমনইভাবে তারা কিছু টাকা খরচ হবে বলে যারা বোঝে এমন কোনো সার্ভেয়ার বা এমন কোনো অ্যাডভোকেট বা এমন কোনো জ্ঞানী গুণী যারা এলাকাতে থাকে তাদের শরণাপন্ন হয় না। মনে করে যে অযথা তাদের কাছে যে বাড়তি টাকা খরচ হবে তার থেকে যে মোহরির দায়িত্ব দিয়েছি উনি সঠিকভাবে আমাকে দলিল তৈরি করে দিবে। এই যে একটা বিশ্বাস আস্থা মোহরির উপরে থাকে, এই বিশ্বাস আস্থা নেই অনেকে আছে তারা দলিলটা তৈরি করে ফেলে। তবে মোহরিদের এটা পেশা বা ব্যবসা হওয়ার কারণে এই মোহরিরা একসাথে একই দিনে দেখা যায় যে অনেকগুলো দলিলের কাজ করে, যার কারণে তারা দাগ নাম্বারটাও কিন্তু এলোমেলো করে ফেলে। এক্ষেত্রে পরবর্তীতে যে ব্যক্তি ওই দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করে এসিল্যান্ড মহোদয়ের কাছে, তিনি বুঝতে পারেন যে এই দলিলে একটি ভুল অর্থাৎ সামান্য দাগ নাম্বারের ভুল হওয়ার কারণে তাকে কত বড় হয়রানির ভিতরে পড়তে হয়। তাকে তো নামজারি প্রদান করা হয় না, অর্থাৎ সে নামজারির জন্য আবেদন করলে তার নামজারি রিজেক্ট করে দেওয়া হয়। এমনকি তাকে বারবার উল্লেখ করে দেওয়া হয় যে আপনার দলিলে যে দাগ নাম্বারটা রয়েছে এই দাগ নাম্বার অনুযায়ী আপনি নামজারি পাবেন, কিন্তু আপনি যে দাগের কথা বলছেন সেই দাগ অনুযায়ী কিন্তু আপনি নামজারি পাবেন না। এই বিষয়টি যখন তাকে নির্দিষ্ট করে বলে দেয় এসিল্যান্ড মহোদয়, তখন তিনি উপলব্ধি করতে পারে যে তার এই দাগ নাম্বার ভুলের কারণে তিনি কখনো এই দলিল ব্যবহার করে যে দাগের জমি ক্রয় করেছেন সেই দাগের জমি উনি আর নামজারি করে নিতে পারবে না।
তো প্রিয় ভিউয়ার্স, দাগ নাম্বারের এই ভুল অত্যন্ত বড় একটা ভুল। আপনি যদি দাগ নাম্বারের এই ভুল সংশোধন করে নিয়ে তারপরে নামজারির জন্য আবেদন করতে চান, তাহলে অবশ্যই আপনি যে মোহর দিয়ে আপনার দলিল তৈরি করেছেন বা দলিলটা আপনি সম্পাদন করেছিলেন সেই মোহরের সাথে যোগাযোগ করে সাব রেজিস্ট্রার কার্যালয়ে বা সাব রেজিস্ট্রারের মাধ্যমে আপনি কিন্তু একটা দাগ নাম্বার সংশোধনের জন্য ভ্রম সংশোধনের দলিল তৈরি করে নিতে পারেন। আর যদি ভ্রম সংশোধনের দলিল তৈরি করা সম্ভব না হয়, তাহলে যে বিক্রেতা, সেই বিক্রেতার সাথে আপনি আবার যোগাযোগ করে বা পুনরায় তার সাথে এ বিষয়ে আলাপ আলোচনা করে আপনি আবার নতুন করে দলিল তৈরি করে নেবেন, তাহলে আপনার কিন্তু এ ধরনের সমস্যা আর থাকবে না। অর্থাৎ নামজারির জন্য আবেদন করলে আপনি যে দাগে জমি ক্রয় করছেন সেই দাগে আপনি নামজারি করে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে চৌহদ্দিতে ভুল। চৌহদ্দিতে ভুলও একটা বড় একটা প্রবলেম। অনেক সময় দেখা যায় যে দলিল তৈরি হয়েছে কিন্তু দলিলের চৌহদ্দিতে ভুল রয়েছে। যদি দলিলের চৌহদ্দিতে ভুল থাকে তাহলে কিন্তু মনে রাখবেন যে আপনার চৌহদ্দিতে ভুল থাকার কারণে এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি আবেদন অ্যাপ্রুভ করবে না, আপনার নামজারি আবেদন রিজেক্ট করে দেবে। তবে এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে আপনি শুনে নেবেন যে আপনার নামজারি আবেদন কী কারণে রিজেকশন হলো। যদি এসিল্যান্ড মহোদয় এই বিষয়টি উল্লেখ করে দেয়, তারপর পরে আপনি কিন্তু আপনার এই চৌহদ্দিটা সংশোধন করে নেবেন। এটাই হচ্ছে ভ্রম সংশোধনের দলিল। ভ্রম সংশোধন করে নেওয়ার মাধ্যমে চৌহদ্দি অ্যাকুরেট করে সঠিক করে নিয়ে তারপর আপনি নামজারির জন্য আবেদন করবেন। তৃতীয় পর্যায়ে মালিকানার ধারাবাহিক যে বিবরণ, অর্থাৎ বিগত পঁচিশ বছরের মালিকানার ধারাবাহিক বিবরণতে যদি ভুল থাকে, সাধারণত যখন নামজারি প্রদান করা হয় তখন দলিলে যে মালিকানার বিগত পঁচিশ বছরের ধারাবাহিক বিবরণীর কথা উল্লেখ করা হয়েছে সেই বিষয়টি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত যাচাই করে দেখা হয়। এসিল্যান্ড মহোদয় বিষয়টি খুঁটিয়ে খুঁটিয়ে দেখে মালিকানার কোথাও কোনো ধরনের যদি গ্যাপ পায় তাহলে নামজারি প্রদান করে না। তাই অবশ্যই আপনার এই পঁচিশ বছরের ধারাবাহিক বিবরণের ভিতরে সঠিক তথ্যগুলো সঠিকভাবে ইনক্লুড করতে হবে। চতুর্থ পর্যায়ে ক্রেতা বিক্রেতার নামের যে বানান বা তথ্যগুলো, সেই তথ্যের ভিতরে যদি ভুল থাকে, সাধারণত একটা দলিলের মৌলিক যে বিষয় থাকে তার ভিতরে সবথেকে বড় মৌলিক বিষয় হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার নাম, ঠিকানা, এই এই কলামগুলো। এই কলামে যদি কোনো ভুল থাকে তাহলে কখনো এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি আবেদন অ্যাপ্রুভ করবে না বা আপনার নামজারি আবেদন রিজেক্ট করে দিবে। পঞ্চম পর্যায়ে আপনি যে দলিলে নামজারির জন্য আবেদন করেছেন সেই দলিলে যদি পূর্বে আবার সরি সেই যে জমির জন্য নামজারির জন্য আবেদন করেছেন সেই জমি যদি পূর্বেই নামজারি হয়ে যায় তাহলে কিন্তু আপনি নামজারি পাবেন না। সাধারণত এমন অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছে তিনি আবার দেখা যায় যে ওই একই জমি থেকে হয়তো পূর্বে অন্য কারো কাছে অন্য কোনো দাগ থেকে জমি বিক্রয় করেছে, কিন্তু ওই একই জমি থেকে তিনি আবার রেফারেন্স দিয়েছে বা দিগর দিয়েছে। এই রেফারেন্স বা দিগর দেওয়ার কারণে পরবর্তীতে যে জমিটা আবার আপনার কাছে বিক্রয় করেছে সেই জমি যদি আপনার তার যতটুকু অংশ আছে সেই অংশ অনুযায়ী দলিলও তৈরি করে দেয়, তাহলে আপনি নামজারি করতে যে বুঝতে পারবেন যে এখানে তার কিছু অংশ আগে অন্য কেউ নামজারি করে নিয়েছে, তাহলে কিন্তু আপনি কখনো ওই দাগের সম্পূর্ণ অংশ নামজারি করে নিতে পারবেন না।
ষষ্ঠ পর্যায়ে আপনি যে জমি নামজারির জন্য আবেদন করেছেন সেই জমিতে যদি কোনো খাস জমি থাকে, সাধারণত অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে খাস জমি বা ভূমিহীনদের ভিতরে যে খাস জমিটা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তারা সেই খাস জমি নিয়েছে, বন্দোবস্ত নিয়েছে, কিন্তু সেই খাস জমি আবার অন্য কারো কাছে বিক্রয় করে দিয়েছে, অথবা এমন একটা দাগ নাম্বার আছে যে দাগের ভিতরে কিছুটা ব্যক্তি মালিকানাধীন জমি আছে, কিছুটা খাস জমি আছে। এমন যদি হয়ে থাকে তাহলে কিন্তু এসিল্যান্ড মহোদয় এই খাস জমি থাকার কারণে আপনার নামজারি অ্যাপ্রুভ করবেন, আপনার নামজারি আবেদন রিজেক্ট করে দিবে। সপ্তম পর্যায়ে অর্পিত সম্পত্তি। সাধারণত বাংলাদেশে বিভিন্ন সময়ে যে বড় বড় ঘটনাগুলো ঘটেছে, যেমন উনিশশো সাতচল্লিশ সালে, তারপরে উনিশশো একাত্তর সালে, এরপরে আপনার যে হচ্ছে উনিশশো ছেষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ, এই সময়ে অনেক হিন্দু ভাইয়েরা আছে, বিহারিরা আছে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা ছিল তারা তাদের সম্পত্তি ফেলে রেখে রাতারাতি অন্য কোথাও চলে গিয়েছিল। আর এই সম্পত্তিগুলো সাধারণত সরকার তত্ত্বাবধানে নেওয়ার আগে অনেক ব্যক্তি আছে তারা জোরপূর্বক এই সম্পত্তিগুলো তারা দখল করে নিয়েছে। পরবর্তীতে এই সম্পত্তি তারা বিভিন্নভাবে অবৈধভাবে তারা অন্য কারো কাছে আবার বিক্রয় করে দিয়েছে। এমন কোনো অর্পিত সম্পত্তি যেগুলো ভেস্টেড প্রপার্টি বলা হয়, এই ভেস্টেড প্রপার্টি যদি কারোর কোনো দাগের ভিতরে থাকে তাহলে ভেস্টেড প্রপার্টি আপনি কখনো কিন্তু নামজারি করে নিতে পারবেন না। অষ্টম পর্যায়ে আপনি যে দলিল নামজারির জন্য আবেদন করেছেন, দলিলে যে দাগ নাম্বারের কথা উল্লেখ আছে সেখানে যার থেকে আপনি জমি ক্রয় করেছেন সে যদি তার যে পরিমাণ তার থেকে বেশি পরিমাণ যদি দলিলে উল্লেখ করে দেয় তাহলে কিন্তু আপনি বেশি পরিমাণটা নামজারি করে নিতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে অনেক ভূমি মালিক আছে তারা গোপনে হয়তো অংশীদার ফাঁকি দেওয়ার মাধ্যমে কোনো বোনের অংশ বা বঞ্চিত করে বা অন্য কোনো ভাইয়ের অংশ বঞ্চিত করে নিজে বেশি পরিমাণ সম্পত্তি কারো কাছে বিক্রয় করে দেয় বা রেজিস্ট্রেশন করে দেয়। এভাবে যদি কেউ রেজিস্ট্রেশন করে দেয় তাহলে মনে রাখবেন যে ওই সম্পত্তি আপনি কখনো সম্পূর্ণভাবে নামজারি করে নিতে পারবেন না। নবম পর্যায়ে আপনি যে জমি নামজারি, যে দলিল নামজারি আপনি আবেদন করলে আপনার আবেদন বাতিল করে দেওয়া হবে, সেটা হচ্ছে আপনি যে জমি ক্রয় করেছেন সেই জমি ক্রয় করার সময় হয়তো জমিটা ছিল, এখন দেখা যাচ্ছে আপনি যে জমিটা ক্রয় করেছেন সেই জমি ক্রয় করার বেশ কিছুদিন পর সেখানে সিকস্তি হয়ে গেছে। অর্থাৎ সিকস্তি এবং পয়স্তি, আমরা যে নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া জমি সেটাকে সিকস্তি বলি, আর পুনরায় চর জেগে উঠলে যেটাকে পয়স্তি বলা হয়। এখন আপনি যে জমি নামজারির জন্য আবেদন করেছেন সেখানে সেই জমির কোনো অস্তিত্বই নেই, অর্থাৎ সেটা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। যদি এমন হয় তাহলে কিন্তু এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি দিবে না, আপনার নামজারি আবেদন বাতিল করে দিবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই অবশ্যই এটা কিন্তু আপনাকে আগে থেকে সচেতন হয়ে তারপর নামজারির জন্য আবেদন করতে হবে। এরপরে দশম পর্যায়ে আপনি যদি জাল দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করেন তাহলে কিন্তু আপনি এখন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনি কোনোভাবে নামজারি করে নিতে পারবেন না। এমনকি আপনার জন্য আবার হিতে বিপরীত হবে, আপনি জাল জমি অনুযায়ী নামজারির জন্য আবেদন করার কারণে আপনি হয়তো দোষী সাব্যস্ত হতে পারেন। জাল বলতে সাধারণত বোঝানো হচ্ছে যে আপনি প্রতারণার মাধ্যমে তৈরিকৃত দলিল বা কোনো অংশীদারকে ঠকিয়ে তৈরিকৃত দলিল বা ভুয়া মালিক সেজে কেউ আপনাকে জমি তৈরি করে দিয়েছে, এই যে এভাবে বিভিন্ন এক কথায় ইললিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে আপনি যদি কোনো দলিলের মালিক হয়ে থাকেন তাহলে আপনি ওই দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করলেও আপনি কিন্তু নামজারি পাবেন না।
বাংলাদেশে একটি কথা প্রচলিত আছে, আপনি যদিও সাব রেজিস্ট্রার কার্যালয়ে বিভিন্ন ঘুষ দুর্নীতির মাধ্যমে সাব রেজিস্ট্রারের কাছ থেকে যদি আপনি দলিল তৈরি করে নিতে পারেনও, তাহলে কিন্তু আপনি এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে কখনো এই অবৈধ দলিল আপনি নামজারি করে নিতে পারবেন না, বা আপনার দলিলে কোনো ত্রুটি থাকলে আপনি নামজারি করে নিতে ব্যর্থ হবেন। অর্থাৎ এসিল্যান্ড মহোদয় নামজারি দেওয়ার পূর্বে বিষয়টি যাচাই বাছাই করে তারপরে কেবল নামজারি প্রদান করে, যার কারণে এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনি নামজারি আবেদন করতে পারবেন, কিন্তু নামজারিটা রিজেক্ট হয়ে যাবে। এই কারণগুলো এসিল্যান্ড মহোদয় খুব সহজেই ফাইন্ড আউট করতে সক্ষম, আর এই কারণে আপনি কখনো নামজারি করে নিতে পারবেন না। দশম পর্যায়ে আপনি যে কারণে আপনার দলিলের নামজারি বাতিল হবে বা আপনি নামজারি আবেদন করছেন কিন্তু আপনার নামজারি আবেদন অ্যাপ্রুভ হচ্ছে না, সেটা হচ্ছে সঠিক পেপারসগুলো যদি আপনি জমা দিতে ব্যর্থ হন। সাধারণত নামজারির আবেদন যখন করবেন সেই সময় অবশ্যই মনে রাখবেন যে আপনি যদি কোনো ব্যক্তি দলিল অনুযায়ী মালিকানা লাভ করেছে তার থেকে যদি জমি ক্রয় করে থাকেন, তাহলে অবশ্যই আপনার কাছে সেই ব্যক্তি যেভাবে মালিকানা লাভ করেছে সেই মালিকানা সঠিক প্রমাণস্বরূপ একটা বায়া দলিল থাকতে হবে। এমনকি সর্বশেষ রেকর্ড খতিয়ান আপনার কাছে থাকা লাগবে। এছাড়া খাজনা প্রদান করা হয়েছে সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকটাও থাকা লাগবে। এই দাখিলা বা চেক, এমনকি এই যে রিকোয়ারমেন্টসগুলোর কথা বললাম, এগুলো যদি আপনি উপস্থাপন করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনার নামজারি আবেদন রিজেক্ট হয়ে যাবে। এগারোতম পর্যায়ে বর্তমানে ওয়ারিশান যে সম্পত্তি, এই ওয়ারিশান সম্পত্তি কিন্তু আপনি চাইলেই নামজারি করে নিতে পারবেন না। আপনি হয়তো কোনোভাবে দলিল তৈরি করে নিতে যদি পারেন তাহলেও কিন্তু আপনি নামজারি করতে পারবেন না। কেননা এসি ল্যান্ডের প্রতি সরকারের পক্ষ থেকে এবার নির্দেশনা দেওয়া রয়েছে এবং সঠিকভাবে প্রজ্ঞাপন আকারে এই নির্দেশনাটা প্রদান করা হয়েছে যে যদি কোনো ওয়ারিশান সম্পত্তি হয় আর সেই ওয়ারিশান সম্পত্তির ভিতরে যে দাগ থেকে জমি বিক্রয় করেছে একজন, তার ভিতরে অন্য ওয়ারিশদের যদি অংশ থাকে, তাহলে কখনো অন্য ওয়ারিশদের সম্মতি ছাড়া ওই সম্পত্তি কোনোভাবে নামজারি করা যাবে না বা রেজিস্ট্রেশন পর্যন্ত করা যাবে না। এখানে রেজিস্ট্রেশন করতে পারবে একজন ব্যক্তি তার অংশটুকু, যদি তার বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকে। যদি তিনি বন্টননামা বা বাটোয়ারা দলিল অনুযায়ী ওই সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে কেবল উনি রেজিস্ট্রেশন করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু বন্টননামা বা উইথাউট বন্টননামা দলিল ছাড়া উনি যেমন নামজারি করে নিতে পারবেন না, ঠিক তেমনইভাবে কাউকে দলিল করে দিতে পারবেন না। আবার যদি কাউকে দলিল করেও দেয়, ওই ব্যক্তি আর সেই দলিল আপনার নামজারি করে নিতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, অনেক সময় যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত যে জমিগুলো, সেই জমিগুলো দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা এককভাবে নামজারি করে জমা থেকে বের হয়ে যায় বা খতিয়ান থেকে বের হয়ে যায়। তাদের জন্য এখন এই সমস্যা, তারা নামজারির জন্য আবেদন করলে এসিল্যান্ড মহোদয় নামজারি দিবে না। তবে যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারির জন্য আবেদন করলে তারা নামজারি পাবে। অর্থাৎ একটি দাগে দেখা যাচ্ছে যে কয়েকজন মিলে অংশীদার, তারা সকলে মিলে যদি নামজারির জন্য আবেদন করে তাহলে এসিল্যান্ড মহোদয় তাদেরকে নামজারি দিবে। কিন্তু কোনো একজন নামজারির জন্য আবেদন করেছে, একক খতিয়ানের ভিত্তিতে কাউকে নামজারি দিবে না বা একক খতিয়ান সৃষ্টি হবে না।
অর্থাৎ যৌথ খতিয়ানের ভিত্তিতে যৌথ মালিকানার আলোকে যৌথ খতিয়ান সৃষ্টি হবে এবং সকলের অংশীদারের বা সকল অংশীদারদের উপস্থিতিতে এটা হবে। আর যদি এককভাবে করতে হয় তাহলে অবশ্যই বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করতে হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে আপনি চাইলেই নামজারির জন্য আবেদন করবেন আর আপনাকে নামজারি দিয়ে দেওয়া হবে, এই ধ্যান ধারণা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। যদি অনেক পূর্বে আপনি জমি ক্রয় করে থাকেন এবং আপনার যদি একটা দলিল থাকে, আপনি হয়তো মনে করছেন যে আপনি যখন তখন দলিলটা নামজারির জন্য আবেদন করে আপনি নামজারি করে নিতে পারবেন, এটা কিন্তু আপনি কখনো পারবেন না। আপনার দলিলে যদি ভুল থাকে, যে ভুলগুলোর কথা বললাম এই ভুলগুলো যদি থাকে, যতক্ষণ পর্যন্ত আপনি সংশোধন না করছেন ততক্ষণ পর্যন্ত ওই দলিল আপনি বারবার আবেদন করলেও ওই দলিলের আবেদন রিজেকশন হবে বা এসএলআর মহোদয় রিজেক্ট করে দিবে। আর আপনি যদি কোনো থার্ড পার্টি আছে, যারা প্রতারক চক্র আছে, তাদের মাধ্যমে যদি প্রতারিত হয়ে নামজারির জন্য আবেদন করেন, তারা যদি আপনাকে প্রলুব্ধ করে যে আপনি বাড়তি কিছু টাকা অর্থাৎ দশ হাজার পনেরো বিশ হাজার টাকা প্রদান করেন, আপনাকে নামজারি দিয়েছি, তারা যদি এসএলআর মহোদয়ের কাছ থেকে যদি নামজারি নিয়েও দেয় আপনাকে, তাহলে মনে রাখবেন যে পরবর্তীতে ওই নামজারি দিয়েও আপনি কিন্তু অন্য কোনো কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না। তাই আপনার কোনো ভুল থাকলে ভুল সংশোধন করে তারপরে নামজারির জন্য আবেদন করেন, নতুবা আপনি পরবর্তীতে নামজারি পাবেন কিন্তু জমির সঠিক মালিকানা পাবেন না।